কি সুন্দর লাগছে বন্ধুরা।
আমি আমার একটা স্কেটিং বোর্ড কিনবি? হ্যাঁ, স্কেটিং বোর্ড, আর একটা স্কেটিং জুতো, স্কেটিং এ দেখি।
দেখ এদিকে কি সুন্দর, আ এই প্রকৃতিটা দারুণ।
এই এই তো আ আ টমেটো
পিসি একটা।
নমস্কার বন্ধুরা, ভিলফুড হেসেলে আপনাদের সবাইকে স্বাগত।
কচিটা, আ আ টমেটো কচিটা, আ আ টমেটো কচিটা, আ আ টমেটো কচি, আ টমেটো আ আ টমেটো
আজকে চলে এসেছি নদীর ধারে যদুপালন তুলতে। আর এই যে দেখুন পুরো জায়গাটা কিন্তু যদুপালনে ভরে আছে। আর এই যদুপালনের রেসিপি কিন্তু আমি আগেও একবার শেয়ার করেছি, আজ আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
টমেটো আর টমেটো কচিটা, টমেটো কচিটা।
বন্ধুরা, আর এমন একটা সময় ছিল আমার মা ঠাকুমারা প্রথমে যখন এখানে এসেছিল তখন এই যদুপালন প্রচুর খেয়েছে। এখানে তো চিংড়ি মাছ কাঁকড়া তখন অভাব ছিল না, এখন তো তেমন পাওয়া যায় না, কিন্তু তখন প্রচুর চিংড়ি মাছ কাঁকড়া পাওয়া যেত। আর এই যদুপালন রান্না করে খেত।
এই যে
আর এই যদুপালন শাক কিন্তু নোনা এলাকায় ছাড়া আর কোথাও পাওয়া যায় না, এটা মিষ্টি জায়গায় পাওয়া যায় না। আর এই যে শাকগুলো দেখুন,
আমি এই গাছটা পুঁতবো বাড়ি,
এই শাক তুলে নেবো আজ।
এবার আমি এইটা গিয়ে পুঁতবো বাড়ি গিয়ে।
বন্ধুরা, এই শাক আগে খেয়েছি, দারুণ লাগে। আজ আবার তুলে নিয়ে যাচ্ছি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য।
এবার একটা গোটা গাছ, একটা গাছ তোল না।
আর আকাশ পুরো মেঘে ঢেকে আছে বন্ধুরা, এখন মনে হয় প্রচুর জোরে বৃষ্টি আসবে, পুরো মেঘে কালো হয়ে আছে। প্রচুর প্রচুর শাক হয়েছে, আর গাছ উড়িয়ে নিয়ে যাব। আমরা তিনজন আছি নদীর ধারে, আর কেউ নেই এখানে। এক্ষুনি আমরা যত তাড়াতাড়ি পারি এগুলো নিয়ে বাড়িতে যাবো। আর প্রচুর জোরে বৃষ্টি পড়েছে।
বন্ধুরা আর তুলবো না, নদীর তো কষ্ট হয় আমার।
আর বন্ধুরা দেখুন সুন্দর ভরে গেছে।
বন্ধুরা এই দেখুন, ও কি ঠান্ডা, ও কি ঠান্ডা বন্ধুরা, কি ঠান্ডা এমন না তো।
না ঝাড়ে না,
আমি এটা নেবো না, আমি এটা নেবো না, আমার এটা আমার
বন্ধুরা অনেক তুলে নিয়েছি, আর এতটা তো লাগবে না, আবার বাড়ির দিকে যাব।
আমি বন্ধুরা আমি এটা পরবো বাড়ি গিয়ে।
অঙ্কিত হাত তো আর কাদায় পড়ে যাবি। আর কাদায় তো একদমই হাঁটা যাচ্ছে না, স্ট্যান্ডটা ভেঙে গেছে, এই যে মাথা থেকে ভেঙে গেছে, কাদায় পড়ে গিয়েছিলাম।
কি ঠান্ডা বন্ধুরা, বন্ধুরা কি ঠান্ডা। ও
কষ্ট আর খুব মজা লাগছে। আমার তুমি দাঁড়াও, আমি পড়ে যাবো তো।
আমি তো হাত তো আছে।
কি কষ্ট। ও কি বৃষ্টি, কি সুন্দর লাগছে বল।
ওইখানে দেখ বসে, ওই জায়গাটা দেখা বসে, ওই জায়গা ওই জায়গাটা ওই জায়গাটা।
হাই গাইস, এবার আমরা যাবো বাড়ি।
সুন্দর দেখাচ্ছে না?
স্বপ্ন নীল স্বপ্ন নীল হিন্দু।
কোথায় নিয়ে
বন্ধুরা, যদুপালনের পাতাগুলো ছাড়িয়ে নেব আমরা দুজন বসে। এই যে কচি কচি যে পাতাগুলো সেগুলো নেবো, আর এই ডাঁটা কিন্তু ফেলে দেবো। আর আগে তো প্রচুর মাছ কাঁকড়া ছিল, আমার মা ঠাকুমারা প্রচুর খেয়েছে। আর এখন তো তেমন মাছ কাঁকড়া নেই আগের মতো। আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আগে একদিন কাঁকড়া দিয়ে রান্না করেছিলাম, দারুণ লেগেছিল। বেশি বড় পাতা নিতে না, জাম করে দিই। কচি ডাঁটা
স্কেটিং বোর্ড, আমি স্কেটিং বোর্ড নিয়ে আমি চলে এসেছি আমার স্কেটিং বোর্ড নিয়ে। পেয়ারা খেয়ে দেবে
শুধু এই কচিগুলো নেব, বড়গুলো নেব না।
দুদিক দুটো স্কেটিং বোর্ড। পিসি স্কেটিং বোর্ড দেখ, পিসি স্কেটিং বোর্ড, পিসি স্কেটিং বোর্ড।
যদুপালনগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছগুলো কেটে বেছে নিয়েছি। প্রথমে যদুপালনগুলো ভাপিয়ে নেব। কড়াইতে জল দিয়ে দেবো।
আমি কাটবো।
এবার যদুপালনগুলো ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। যদুপালনগুলো তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকা তুলে নেব। জলের কালারটা দেখুন পুরো সবুজ হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এই যে দেখুন যদুপালনগুলো কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বালতি বালতি ওই খালি বালতি, হ্যাঁ ওই।
আর এই যদুপালন রান্না করতে তেমন কোনো মশলা লাগে না। এবার চিংড়ি মাছ ভেজে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো।
তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরা ফোড়ন, পেঁয়াজ কুচি, রসুন থেতো করে নিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছগুলো ভেজে নেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ভাপিয়ে রাখা যদুপালন দিয়ে দেবো। আর পেঁয়াজ রসুন কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। যদুপালনগুলো অনেকক্ষণ ধরে কম আছে, কষিয়ে কষিয়ে ভেজে নিতে হবে। আর দেখুন অনেকটা নরম হয়ে গেছে। যদুপালনগুলো এরকম হয়ে গেলে কিন্তু নামাতে হবে। যত কষানো হবে ততই কিন্তু ভালো লাগবে খেতে। এবার সামান্য একটু চিনি দিয়ে দেবো। এটা যেহেতু নোনা শাক, তাই সামান্য একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগবে। আর ভাজাটা দেখুন দারুণ হয়েছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, যদুপালনটা কিন্তু দেখতে দেখুন দারুণ হয়েছে। আর এটা নোনা শাক, আপনারা যদি কোথাও দেখতে পান এই শাক কিন্তু তুলে আমি যেভাবে রান্না করেছি এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগে।
বন্ধুরা, আজকে আমি সর্বপ্রথম হচ্ছে যোদুপালন শাক খাবো, আগে কোনোদিনও খাইনি।
ও বলছে পিসি কেমন লাগে, কোনোদিন খাইনি তাই আজ ওর দেখেছি, খেয়ে বলবে কেমন হয়েছে।
জানিস না, এইগুলো নে, নিয়ে ভাত মাখা ভালো করে। বন্ধুরা, ওর আজকে খাওয়া শিখাচ্ছি, আর কিছুই খায় না বলে এত রোগা হয়ে গেছে। ওসব বেছে বেছে খায়।
জয়না ভাত খাচ্ছে চিংড়ি মাছ দিয়ে। জয়না চিংড়ি মাছ দিয়ে ভাত খাচ্ছে।
হুম
ভালো লেগেছে
এই ভালো লাগে। আমি একদিন বাগদাতে ভেজে খেলাম।
তাহলে আমিও খাবো।
বন্ধুরা, দারুণ লেগেছে।
বন্ধুরা, সত্যি খুবই টেস্ট।
আর চিংড়ি মাছ দিলে তো কোনো কথা হবে না, চিংড়ি মাছ দিয়ে ভাজা করেছি, দারুণ লাগছে।
চলে
কেমন জাদি?
আমি এই সর্বপ্রথম খেলাম, খুবই টেস্ট।
দেখো
হ্যাঁ
দেবেন
বন্ধুরা, অবশ্যই কিন্তু এটা না খেলে মিস করবেন, এর কি টেস্ট অসাধারণ হয়েছে যদুপালন রান্নাটা।
বিকেলে আমরা আমি
আর এই যে বড় বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি,
বাবা,
কেমন দোলন দেখুন তো কেমন লেগেছে।
গায়ে ভাতটা
হেভি টেস্ট। দেখাই দাও বন্ধুরা, বলি দাও।
যা নে আর একটু নে।
না না
কত মা ব্যাগ
নে।
আর একটা খান দেওয়া তাহলে হয়ে যাবে।
গেছে।
মাছের এদিক নিয়ে আয়। আরে এখানে খড় দিছি, ওই মাছ ওই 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 খাবার দিতে
তো বলে
না,
ওই গায়ে দেন আর পারতেন
না বেশি।
হুম।
যখন ফোন করলাম তখন ফোন, যখন পান্তা খাচ্ছিল ওরা তখন ফোন। হ্যাঁ।
বন্ধুরা, যদুপালন রান্নাটা এত সুন্দর হয়েছে, থালা পুরো পরিষ্কার করে খেয়ে নিয়েছি। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ঘন্টা বাই বাই করে দাও।
Bye bye.